আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ভর্তির আবেদন, তো সেই বিষয়ে কিন্তু আগামী রবিবার বৈঠক হবে। তো সেই দিনই কিন্তু আপনাদের ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে তো সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ডেন্টাল ভর্তি বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা একুশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দেশের সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল ভর্তি বিজ্ঞপ্তি আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। সরকারি বেসরকারি মেডিকেল কলেজ আসন কমানো নিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদন না মেলায় বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত করতে পারেনি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। বৃহস্পতিবার ছয় নভেম্বর স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ এক সূত্রে জানিয়েছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ সরকারি বেসরকারি মেডিকেল কলেজ প্রায় আটশো আসন কমানো নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে এই বিষয়ে এখনো স্বাস্থ্য উপদেষ্টা অনুমোদন মেলেনি। এই অবস্থায় ভর্তির আবেদন অথবা বিজ্ঞপ্তি প্রকাশ কোনোটি করা অনুমোদন দেয়নি মন্ত্রণালয়। আগামী সপ্তাহে শুরু আগামী সপ্তাহের শুরুতে উপদেষ্টা অনুমোদন পর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আমাদের আগামী রবিবার নয় নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা চেষ্টা করছি রবিবারের মধ্যে আসন সংখ্যা কমানো সংক্রান্ত অনুমোদন নেয়ার। অনুমোদন মিললে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করব স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি আবেদনের জন্য অতি আগ্রহ হয়ে রয়েছে, তো তোমাদের কিন্তু অবশ্যই আগামী সপ্তাহে সে বিষয়ে একটা সিদ্ধান্ত আসবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।